College university সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি সোশ্যোলজি জেনারেলে থাকে এবং তোমার পেপার যদি DSE 2A থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। আজকের পেপারে অর্থাৎ এই সাজেশন পেপারে বা এই কোয়েশ্চেন পেপারে টোটাল 4টে প্রশ্ন করতে হবে 8টার মধ্যে, অর্থাৎ 8টে প্রশ্ন থাকবে এবং তোমাকে 4টা প্রশ্ন করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8, অর্থাৎ 4 8টে 32 নম্বরে তোমাকে পেপার করতে হবে। তো দেখে নাও আজকের সাজেশন প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, সামাজিক গবেষণা বলতে কী বোঝো, এর মুখ্য উদ্দেশ্যগুলি লেখো। নেক্সট, সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার বিভিন্ন ধরন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক গবেষণায় কী ধরনের সাক্ষাৎকার পদ্ধতি ব্যবহৃত হয়, সারণীবদ্ধকরণ কী, গবেষণায় সারণীবদ্ধকরণ কীভাবে গুরুত্বপূর্ণ। নেক্সট, বর্ণনামূলক এবং অনুসন্ধানমূলক গবেষণার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, গবেষণা নকশার বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। নেক্সট, চলক কাকে বলে, গবেষণা ত্বরান্বিত করার জন্য চলকগুলি কিভাবে সহায়তা করে, গুণগত গবেষণা পদ্ধতির বিভিন্ন মাত্রা কী এবং এটি কিভাবে সমাজতাত্ত্বিক অন্তর্দৃষ্টি অর্জনে সহায়তা করে। নেক্সট, সামাজিক গবেষণায় তথ্য সংগ্রহের পদ্ধতি হিসেবে সাক্ষাৎকার সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক গবেষণার লেখচিত্র গুরুত্ব কেন সেটি আলোচনা করো। নেক্সট, প্রাথমিক তথ্য কাকে বলে, প্রাথমিক তথ্যের বিভিন্ন উৎসগুলি আলোচনা করো। নেক্সট, তথ্য সংগ্রহের জন্য অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ সবচেয়ে কার্যকরী কৌশল, সমালোচনামূলক আলোচনা করো। নেক্সট, দূরাভাষে সাক্ষাৎকার এবং মুখোমুখি সাক্ষাৎকারের মধ্যে পার্থক্য কী, লেখচিত্র কাকে বলে, স্তম্ভচিত্র ও আয়তলেখচিত্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট, প্রতিবেদন লিখনের বিভিন্ন ধাপগুলি কী কী। নেক্সট, প্রতিবেদন লিখনের সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট, প্রশ্নমালা গঠনের পর্যায়গুলি আলোচনা করো বা কী কী, প্রশ্নমালা ও তালিকার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ কী, সাক্ষাৎকার অনুসূচির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, পর্যবেক্ষণ কী, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। নেক্সট, বিশ্লেষণের একক সম্পর্কে একটি টিকা লেখো। একটি উৎকৃষ্ট সারণীর বৈশিষ্ট্যগুলো কী কী। তো এই হচ্ছে কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো তুমি যদি একবার কমপ্লিট করো তাহলে আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তোমার যদি মনে হয় এই প্রশ্নগুলো প্রচুর রয়েছে, তাহলে একটা কথা তোমাকে বলতে পারি, এই প্রশ্নগুলো একই প্রশ্ন বিভিন্ন রকমভাবে বলা রয়েছে, অর্থাৎ একই প্রশ্ন বিভিন্ন প্রশ্নের একই রকম উত্তর হবে। তো আমার মনে হয় এই সবগুলো কমপ্লিট করলে তোমাকে আগামী পরীক্ষায় কোনো রকম চিন্তা করতে হবে না, বরং পরীক্ষার জন্য এক স্টেপ এগিয়ে যাবে। তো যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও একই রকমভাবে সহযোগিতা পেতে পারে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.